Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার এখন মোটামুটি অনেকটাই আর কি কাজ করতে হয় না, মানে কি বলো তো, আগে তো দুজনে ছিলাম, মানে কিছুটা আমার শাশুড়ি মা করতো, কিছুটা আমি করতাম। কিন্তু এখন ওই যেহেতু দিদি আসার পর না, দিদি না খুব ভোরে ওঠে আর কি, আমার শ্বশুরমশাইয়েরও আগে ওঠে। তো উঠে দিদি মোটামুটি সমস্ত কাজ আর কি করে রাখে। আর ঘুম থেকে উঠেই আমি আমার ঘরটা আর কি ঝাড় দিই, তারপরে বিছানাটা তুলে তুলে আর কি শ্বশুরমশাইয়ের জন্য আর কি চা বানালাম। তারপর যখন দেখলাম যে আমরা আজকে সবাই আর কি বাড়ি আছে, তার জন্য আর কি পাঁচ কাপ মতন আর কি চা করলাম। তারপর এদিকে শাশুড়ি মা রান্না করছিলো, তারপর বললো গাছ থেকে আর কি লঙ্কা তুলে এনে এনে দিতে, কারণ বাজার থেকে যে লঙ্কাগুলো এনেছে না, সেই লঙ্কাগুলো না কেমন অত একটা ঝাল না, আবার বেশি রকম তরকারিতে দিলে না কেমন একটা গন্ধ, তার জন্য আর কি গাছ থেকে তুলে নিলাম। আর এইখান থেকে পাঁচ ছটা মতন লঙ্কা দিলে আর তরকারি খুবই ঝাল হয়, মানে জানোই তো কেমন ঝাল। আর এখন দিন দিন না এই লঙ্কাগুলোর সাইজও একদম ছোটো ছোটো হয়ে যাচ্ছে, মানে গাছটার অনেক বয়স হয়ে যাচ্ছে, যেহেতু প্রায় সাত আট মাসের ওপরেই হবে এই গাছগুলো লাগানো হয়েছে আর কি। আর এদিকেও দেখো ফুল গাছগুলোও নষ্ট হয়ে গেছে। ভাবছি যে এই মানে কি বলতো, বাড়িতে এখনও সাদা ফুল গাছগুলো আর এখনও জ্বালায়নি, মানে ফুল আর কি সাদা ফুলগুলো হয়নি, তার জন্য আর কি গাছগুলো রেখে দেওয়া, না হলে এই ফুল গাছগুলো আর কি তুলে ফেলতাম। মানে ওই দুই একটা যা ফুল হয় ওই দিয়ে আর কি আমাদের পুজো দেওয়া হয়ে যায়। তারপরে এই যে গাছ থেকে আর কি লঙ্কাগুলো ছিঁড়ছিলাম, আর এদিকে অনেকগুলো আর কি পাকা লঙ্কা হয়েছে, তাই ভাবছি যে পাকা লঙ্কাগুলো একসময় আর কি ছিঁড়ে নেবো, কারণ ছিঁড়ে আর কি ওইগুলো রেখে দেবো। তারপরে আবার যখন আবার মানে এই গাছগুলো লাগাবো তখন ওই বীজগুলো দিয়ে আর কি চারা দিতে হবে, তার জন্য আর কি ছিঁড়বো ভাবছি। আর আজকে যে বৃহস্পতিবার সেটা আমাদের মনে কারোরই আর কি মনে ছিল না, আমার দিদিরও আর কি মানে আমার জায়েরও আর কি মনে ছিল না, কারণ দিদি না সকালবেলা এমনি নর্মাল যেভাবে পুজো দেয় রোজ দিন সেইভাবে আর কি পুজো দিয়ে চলে গেছিলো। আর আমাদের ঘরে যেহেতু লক্ষ্মী ঠাকুর আছে সেজন্য বৃহস্পতিবারে আমরা আর কি ঘরটা আর কি চেঞ্জ করি। তারপর আমি শুয়েছিলাম প্রায় সাড়ে বারোটা মতন বাজে, তখন মনে পড়লো যে আজকে তো বৃহস্পতিবার। আর এদিকে ছাদে সর্ষে ছিল, মানে মেঘলা মেঘলা ছিল, যার জন্য আর কি উঠে পড়েছিলাম, না হলে যে মানে কখন উঠতাম ঠিক নেই, ওই একটা দেড়টার দিকে উঠতাম, তখন আর কি কীভাবে কী করতাম। তারপর ওই ছাদ থেকে সর্ষেগুলো তুললাম, মানে মেঘলা মেঘলা ওয়েদার, দুই এক ফোঁটা বৃষ্টিও হয়েছিল। তারপরে তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে আর কি এই ঘরগুলো আর কি মুছে নিচ্ছিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, দেখলাম যে অনেক মানে অনেকটাই টাইম হয়ে গেছে। তারপর আর এদিকে আমাদের বাসনপত্র একটু পুজোর থালা বাসন একটু এখন বেশি হয়ে গেছে, মানে গোপাল আসাতে অনেকটাই আর কি থালা বেশি হয়ে গেছে। তারপর এখন আজকে আবার বৃহস্পতিবার, সেজন্য আর দেখলাম তারপরে আর কি তাড়াতাড়ি করে মেজে তারপর পুজো দিলাম। সেদিন পুজো দিতেও আমার প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটে সাড়ে তিনটে আর কি বেজে গেছিলো। তারপরে এই যে তাড়াতাড়ি করে আর কি পুজো দিলাম। এদিকে গোপালকেও আর কি স্নান করানো হয়নি, কারণ এখন তো স্নান করানোর দায়িত্বটা পুরো আমার উপরেই থাকে। কিন্তু ওই যে আমার মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, সেজন্য আর কি সে ভেবেছিলাম যে উঠবো, উঠে আর কি ওই দুটোর মধ্যে স্নান টান করিয়ে দেবো এরকম আর কি। তো যাই হোক, আজকে একটু লেটই হয়ে গেল। তো চলো দেখতে থাকো। আর আমার এখন ঠাকুর ঘরে ঢুকলে কমসে কম চল্লিশ মিনিটের নিচে আর কি বেরোনোই হয় না। আর আজকে ছিল বৃহস্পতিবার, প্রায় এক ঘন্টার উপর আর কি লেগে গেছিলো। এইরকম ভিজা চুল মাথায় করে রেখে দিতে না প্রায় সেদিন মাথাও যন্ত্রণা করছিলো। তো কী করবো বলো, কারণ একটু লেটই হয়, কারণ গোপালকে স্নান করানো, তারপরে ওকে ঠিকঠাক মতন এভাবে রেডি করানো, খাওয়ানো। আর আমি না ভিডিওতে দেখেছি অনেকে গোপালকে রোজ দিন তোমার ওই কি বলে মধু দিয়ে স্নান করায়। আর আমি না কি বলতো, গোপালকে তো আমরা পুরো আমাদের বাড়ির বাচ্চার মতন দেখি, তো সেইভাবে আর কি রোজ রোজ দিই না। কিন্তু ওকে আমি রোজ আর কি ওই চন্দনটা বেটে ওইটা দিয়ে আর কি স্নান করাই। কেন বলো তো, কারণ আমরা যেহেতু বাড়িতে স্নান করে রোজ যেমন গায়ে সাবান লাগাই, সেটা আমি ওইটা আর কি সাবান ভেবে ওকে আর কি গায়ে লাগাই, জানো তো। আর আমি আমার মনের মতন করেই করি। দেখলাম যে ঘরের ফলগুলো না কেমন একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য ভাবলাম যে সব ফল আর কি দিই। তো পাঁচটা পাঁচ রকমের ফল একটু একটু করে দিচ্ছিলাম। আর দেখো অনেক ফলই ছিল, মানে আঙুর ফলগুলোও দেখলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আর কি কেটে দিলাম। এটা কুল ছিল, অনেক দিন ধরেই আনা। তো সকালবেলা কি বলতো, দিদি না ওকে সেই খেজুর কিংবা অন্য কিছু এই তোমার কি বলে লাড্ডু এটা ওটা দিয়ে দেয়। আর আমি দুপুরের দিকে দিলে পরে বেশিরভাগ ফল দিয়েই দিই। সকালে আর সন্ধ্যার দিকে ফলটা দেওয়া হয় না, দুপুরের দিকে আর কি ফলটা বেশিরভাগ দেওয়া হয় না। সকালে আর সন্ধ্যার দিকে ওই মিষ্টি সন্দেশ লাড্ডু এটা ওটা দিয়ে আর কি দেওয়া হয়। তো তার জন্য আর আমি দুপুরের দিকে একটু ফলটা কেটেই দিই। আর আমার শ্বশুরবাড়ি তেমন কোনো কাজ থাকে না তো। আর আমার এই সারাটা দিন কি বলতো, ওই পুজোর ওই ঘরে ঢুকলে মোটামুটি এক ঘন্টা, বিকালের দিকে ওই গোপালকে নিয়ে বসে একটু করা, রাতের দিকে গোপালকে ঘুম পাড়ানো, ওর সঙ্গে একটু বসে, এইভাবেই আর কি সারাটা দিন আমার এইভাবেই আর কি কাটে বেশিরভাগ। তো যাই হোক, দিনটা ভালো, মানে দিনগুলো কি বোর হচ্ছে না এখন। তো আমি ভাবছি না, আর আমি কলকাতা গেলে তো সারাদিন একা একাই থাকি, তো ভাবছি আমিও আর একটা গোপাল নেবো ওই কলকাতায়। তারপরে আমার মা বলে যে না, একটা গোপালই ভালো, তো একটা গোপালকে তোরা ঠিকঠাকভাবে দেখভাল কর তারপর। তো দেখছি, দেখি কতদিন এইভাবে আর কি দেখভাল করতে পারি। তবু কষ্ট হয় না জানো তো, ভালো লাগে খুব, মানে একদম নিজের ছেলে মানে ছেলের মতন আর কি সেরকমভাবে আর কি করি, এত ভালো লাগে। ওর সঙ্গে আমি কথা বলি। আর প্রথম প্রথম যখন এসেছিলো তখন আমার এত মানে কেমন কি বলবো একটু কেমন কেমন লাগতো, এখন কোনো রকমই লাগে না, এখন খুব ভালো লাগে। মানে মনে হয় ও না সত্যি আমার সঙ্গে কথা বলছে, এই যে এইরকম আর কি। আর ওর না হাতের চুড়ি নেই, তো ভাবছি দেখি কবে আর কি সোনার দোকানে নিয়ে যাবে। তারপর ভাবছি ওর জন্য দু হাতে দুটো চুড়ি কিনবো, কারণ পায়ের তোড়া আছে, গলার মালা আছে, কিন্তু চুড়িটা নেই। তো চুড়িটা বানাতে হবে, আর মাজার সেই কী বলে কোমর বিছানা কি সেইটা আর কি বানাতে হবে। তো দেখি কবে যাই, কবে বানাবো। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, মানে সমস্ত ঠাকুরকে খাবার টাবার দিয়ে আর কি গোপালকে খাইয়ে দিয়ে এখন আমি কি আমি আর কি খাবো। তারপর এই যে ছিল পায়েস, আগের দিন রাত্রে আর কি পায়েস রান্না করেছিল, তারপর এই যে পায়েসটা খেলাম। তারপর সেদিন আর বিকালের দিকে আর কি ভাতটা খাইনি, ভালো লাগছিলো না। তারপরে দেখলাম যে আমার শ্বশুর শ্বশুরমশাই আর কি দুটো ভুট্টা নিয়ে এসেছিলো, সেটা আর কি ভাবলাম যে খাই। মানে আমার শাশুড়ি মা মানে পরিষ্কার করে রেখে দিয়েছিলো আর কি, আমি বসে বসে আর কি পোড়ালাম, কারণ দেখলাম যদি না খাওয়া হয় এটা আর খাওয়া হবে না, ওই ছাগলের পেটে আর কি যাবে। আর বাড়িতে দেখলাম বিট লবণ লেবু সব কিছুই যখন আসে শুধু পোড়াতে হবে। তো পুড়িয়ে তারপর আমি আর আমার যা আর কি খেয়েছিলাম। আর আমার ভুট্টা তো মেলায় গেলেই তো খাই, কিন্তু এবার আমাদের ওই নামযজ্ঞর মেলাতে না প্রত্যেক বছর খাই, কিন্তু এবারটা আর কি খাওয়া হয়নি। আমার বোন অবশ্য বলছিলো যে ভুট্টা খাওয়ার কথা, কিন্তু আমি বললাম যে না খাবো না, কারণ এই বাড়িতে না মাঝে মাঝে আর কি ভুট্টা এরকম মাঠ থেকে নিয়ে আসে খায়, তো তার জন্য আর কি খায় কিনে খায়নি। তবে এইদিকে যে সূর্য খেলা করছিলো, সূর্য না আদি সরি, ওর খেলা আছে দশ তারিখে। আর এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরে না এই পানা থাকার জন্য আর কি বিষ তেল দেওয়া হয়েছিল, যে পানাগুলো আর কি নষ্ট মানে মরে যাবে আর কি। এই পানাগুলো যে কি পুকুরে একটা দুটো থাকলে না সারা পুকুরটা দেখতে দেখতে আর কি ভরে যায়। আর তারপরে দেখলাম যে এর ফলে না আমাদের অনেক মাছই আর কি মরে গেছে আর কি। তারপরে এই দেখো সন্ধ্যার দিকে কোথা থেকে যে পাখি আসে ঘরে ঢুকে, তারপর ওইখানে আর কি দেয়। তারপর সন্ধ্যার দিকে একটা কাকা এসেছিলো, তো তাকেও আর কি চা করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গরুর দুধের চা, সকালে করেছিলাম তোমার ওই আমুল দুধের চা, আর এই রাতে মানে সন্ধ্যার দিকে করলাম এই গরুর দুধের চা। এদিকে দুধ জাল দিলাম আর এদিকে চা করলাম।
তো বন্ধুরা এখন হচ্ছে আমি আমার গোপুসোনাকে ঘুম পাড়াবো। আর এই দুদিন ধরে আমার কাছে গোপুসোনা বেশি থাকছে এখন। মানে কি বলতো, আমার যা তো মানে নার্সের কাজ করে, তো সকালবেলা গপুকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দেয় আর কি চলে যায়, তারপরে পুরোটাই দায়িত্ব থাকে আমার উপর। যেমন ওকে স্নান করানো, খাওয়ানো, তারপর বিকালবেলা ওকে আর কি ঘুরতে বেরো, মানে ঘুরতে বেরোনো বলতে আমি তো পাড়ায় যাই না, যেহেতু আমাদের বাড়িতে অনেকটাই আর কি জায়গা আছে, যদি আমার শাশুড়ি মা তেমন যায় ঘুরতে, মানে একটু পাড়ায় যায়, তখন আর কি তাকে আর কি বলি যে যাও একটু ঘুরে নিয়ে আসো। না হলে ওই গোপুসোনাকে আমি যখন যেখানে বসে থাকি সেখানে ওকে খেলনা বাটি দিয়ে আর কি বসিয়ে রাখি, কিংবা বাড়ি দিয়ে একটু হেঁটে বেড়াই। আর এখন অনেকক্ষণ ধরেই আমার ঘরে আর কি গোপুসোনা আর কি বসে আছে। তারপর ভাবলাম যে যাই, একা একা বসে আছে তাই একটু ওর সঙ্গে একটু গল্প করি। এই যে এখন ওকে একটু ঘুম পাড়াবো। আর এই যে হচ্ছে এই যে এইখানটায় আর কি ঘুমায়, মানে এইখানটা আর কি ঘুমায় না, কিন্তু ঘুম পাড়িয়ে এইখানটায় রাখি ওকে।
রাতে হচ্ছে।
হচ্ছে হয় আমার ঘরে থাকে, রাতের দিকে ওকে একা রাখি না, হয় আমার জায়ের ঘরে কিংবা আমার ঘরে থাকে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে।